আপনার এলাকায় প্রচারণাতে কি অবস্থা? সেখানে কি আসলে কেউ খরচ দিয়ে দেয় নাকি আসলে আপনাকে খরচ করতে হয়?
আসলে দেখেন, পৃথিবীতে যার একবার জন্ম হয়েছে সে খরচ ছাড়া চলতে পারবে, অর্থ ব্যয় ছাড়া চলতে পারবে, এটা আসলে একটা অবান্তর কথা, ভুল কথা। যেমন আমার ভাই আতিক, না না আসবো আমি, আমার ভাই আতিকুর রহমান যেটা বললেন যে আমার নির্বাচনী মানে শোডাউন গণসংযোগে খরচ হচ্ছে না, এটা টোটাল এটা ভুল কথা।
না হচ্ছে তো।
হ্যাঁ, ওনাদের খরচের যে সিস্টেমটা হয়তো ভিন্ন হতে পারে, পদ্ধতিটা ভিন্ন। তিনি বললেন যে আমাদের লোকজন যারা আছে নেতাকর্মী তারা নিজেরাই চলেছে। তো আপনার নেতাকর্মী যারা, ধরেন যে আপনার ওয়ার্ড থেকে 10টা মোটরসাইকেল নিয়ে আসলো, তাহলে ওয়ার্ডের সভাপতি যিনি বা ওয়ার্ডের ওই যে নেতা যিনি, ওনার তো তেল ভরে গাড়িটা নিয়ে আসতে হচ্ছে, তার মানে ওনার পকেট থেকে যাচ্ছে বা ওই ইউনিট ওই টাকাটা ব্যয় করছেন। আমি যতটুকু এখন পর্যন্ত জানি, আমার কাছে যতটুকু তথ্য আছে, এখন পর্যন্ত সবচাইতে বেশি নির্বাচনী ব্যয় এখন পর্যন্ত করেছে জামাত ইসলামী, নাম্বার ওয়ানে।
জামায়াত ইসলামী এখন পর্যন্ত
হ্যাঁ, এখন পর্যন্ত মানে নির্বাচনী ব্যয়, মানে এই যে নির্বাচন আপকামিং যেটা, এখন তো শিডিউল তো এখনো ঘোষণা হয় নাই, নির্বাচন তফসিল তো হয় নাই, কিন্তু তারপরেও এখন পর্যন্ত নির্বাচনী ব্যয়ের দিকে জামাত 1 নম্বরে আছে।
কেমন সেই কি পরিমাণ ব্যয় হয়েছে আমি একটু জানতে চাই, তবু একটু ধারণা।
পরিমাণ তো আর আমি মানে সঠিকটা বলতে পারবো না। ধারণা আপনি ধরেন যে আমাদের ভাইরা যে বাইক শোডাউন দেয়, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এক একটা শোডাউনে খুব সম্ভবত 2-2.5 হাজার বাইক থাকে, তাদের 3,000 থাকে, কারো কারো আরও বেশি থাকে বা কম, যাই হোক। তো 2,000 বাইকও যদি আমি ধরি, তাহলে 2,000 মোটরসাইকেল থাকলে একটা মোটরসাইকেলে যদি আপনি অ্যাভারেজে ধরেন যে 500 টাকা প্লাস খাওয়া ধরেন, তাহলে হিসাব 1,000 টাকা ধরেন।
1000 টাকা।
আমরা কাউকে খাওয়া দিই নাই, টাকাও দিই নাই।
না, এটা আমি আবারও বলছি, ভাই ভাইয়ের জায়গা থেকে দেয় না, আমি আবার বলছি, কিন্তু ভাইদের তো সিস্টেম আছে, যেমন বললাম ভাইদের ইউনিটরা দেয়,
আমি আমারটা বলছি, আমরা কাউকে টাকাও দিই নাই, আমরা কাউকে খাওয়া দিই নাই।
জি জি,
বুঝছেন বিষয়টা? মানে ভাইরা হচ্ছে উপর থেকে দেয় না, নিচ থেকে দেওয়া হয়।
মানে ভাইদেরকে যারা বেশি ভালোবাসেন, মানে তাদেরকে যারা ইউনিটে যারা আছেন।
না না না, ভালোবাসার ম্যাটার না এটা, ওনাদের যে সাংগঠনিক সিস্টেম, মানে ওনাদের যে সিস্টেম, এই সিস্টেমই দেয় ওনাদের। মানে সিস্টেমটা এমনভাবে ওনারা তৈরি করেছে, যেমন ধরেন ওনাদের ওয়ার্ডের সভাপতি যিনি বা ওয়ার্ডের একজন নেতা যিনি, উনি কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় চাকরি করেন, ব্যবসা করেন, বা কোনো একটা সোর্স, ফাইন্যান্সিয়াল সোর্স কিন্তু সংগঠনের পক্ষ থেকেই তারা করে দেন। এটা খারাপ না, আমি এটাকে ইতিবাচকভাবে দেখছি। যেমন ধরেন আপনার কোনো জব নাই, জবলেস আপনি জামাত ইসলামী করেন, আপনাকে জামাতের পক্ষ থেকে একটা ধরেন যে অর্থের উৎস যেখানে আপনার পরিবার চালানোর জন্য তারা কিন্তু দেবে, এবং মাসে আপনি ধরেন যে নির্দিষ্ট পরিমাণ একটা ফাইন্যান্স আপনি সংগঠনকে দেবেন। এটা কিন্তু নেতিবাচক না, আমি আবার বলছি ইতিবাচক। অন্য কোনো সংগঠন এটা ফলো করতে পারলে ভালো, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল বা সংগঠনের পক্ষে এই সিস্টেম অ্যাপ্লাই করা অনেক কঠিন, চ্যালেঞ্জিং। তো এই জায়গা থেকে জামাত কিন্তু ধরেন যে ডেভেলপ করতে পারছে।
জি, আমরা ওই কথায় আসি। জি, আপনি যেটি বলছিলেন
এই জন্যই বললাম যে জামাত সবচাইতে বেশি এখন পর্যন্ত নির্বাচনী গণসংযোগ প্রচার প্রচারণায় ব্যয় করেছে এখন পর্যন্ত, কারণ আমার ভাই হতে বলতে পারি। এবার আসেন এই যে আচরণবিধি লঙ্ঘনের যে বিষয়টা বললেন, এখন
না, আপনি বলছেন যে 500 টাকা তেল, 500 টাকা বাকি খাওয়া, কিন্তু একটি কথা তো আপনি নিশ্চয়ই জানেন যে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে প্রতি ব্যক্তির পেছনে 10 টাকা খরচ করার কথা বলা হয়েছে।
জি এটা তো ভাই বাংলাদেশে আসলে আইন আছে কাগজে কলমে, কোথায় কোন আইন কতটুকু ইমপ্লিমেন্ট হয়, বাস্তবায়ন হয়, এটা তো আমরা দেখতে পারি, দেখতে পাই না। এই যে ভাই বললো, ভাইয়ের ওই যে প্রচারণা, এই যে পোস্টার ছিঁড়ছে, এটা কি আইনে আছে আমাদের কোথাও? পোস্টার ছেড়ে তো দণ্ডনীয় অপরাধ, আইনতের মানে অপরাধ না, এটা আইনের লঙ্ঘন না? তো ওনার পোস্টার ছিঁড়ছে কই? আইনের তো এখানে কোনো অ্যাপ্লাই আমরা দেখি নাই। তো এরকম কাগজে কলমে আইন বহুত জায়গায় আছে, কিন্তু বাস্তবায়নে নাই। তো এটা আসলে বলে লাভটা কি? যেদিন বাস্তবায়ন হবে সেদিন আপনি বলবেন যে পার ভোটারের পিছনে কয় টাকা ব্যয় করতে পারবেন আর আপনি করছেন কতটুকু। সুতরাং এখন বলাটা এটা অবান্তর, শুধু ওই যে মুখের ক্যালোরি নষ্ট, মাথার ক্যালোরি নষ্ট। তো যাই হোক, এই যে আচরণবিধি ভঙ্গের যে বিষয়টা, কোনো দলে কিন্তু এই অংশে পিছিয়ে নাই, সেটা বিএনপি বলেন বা জামাত ইসলাম বলেন, সবাই কিন্তু আচরণ বিধি ভঙ্গের জায়গায় মাশাআল্লাহ এক ধাপ এগিয়ে। যেমন জামাত ইসলামের ওই যে আমরা বর্ষিয়ান নেতা আমাদের চট্টগ্রাম অঞ্চলের শাহজাহান চৌধুরী, তিনি যে বক্তব্য দিয়েছেন ক্লিয়ার না? তো একই সাথে বিএনপি নেতারাও তো হর হামেশাই এই বক্তব্য দেয়। তো আমাদের মধ্যে যদি এরকম চিন্তা থাকে তাহলে আমরা আসলে ভাই কিভাবে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করতে পারি? আপনি বলেন। যেমন আমি চাই এই প্রশাসন, পুলিশ দলনিরপেক্ষ হোক, আবার একই সাথে হৃদয়ে মননে মস্তিষ্কে এটা লালন করি যে ওই পুলিশের এসপি চেয়ারটা যাতে আমার লোক থাকে, ওই ডিসি চেয়ারে যাতে আমার মতাদর্শের লোক থাকে, ওই ইউনো চেয়ারে যাতে আমার মাইন্ডেড লোক থাকে। এই চিন্তা যদি থাকে তাহলে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে? আপনি বলেন। তা আমাদের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যে একটা চিন্তা ভাবনা, এটা প্রকট। এটা যদি তারা আসলে মাথা থেকে ঝেড়ে ফেলতে না পারে তাহলে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হওয়া বা করাটা অনেক ডিফিকাল্ট, অনেক চ্যালেঞ্জিং।
আপনার জি,
আমি এই জন্যই বলেছি যে আগামী নির্বাচনটা কেন সহিংস হবে তার যে আলামত, এই আলামতগুলো হচ্ছে এগুলো। যেমন আছে না, আল্লাহ নবী বলেছেন না যে কিয়ামত কবে হবে সেটার সঠিক টাইম না বললেও তিনি কিন্তু বড় ধরনের 10টা আলামতের কথা বলেছেন।
কিছু আলামত আছে।
এই 10টা আলামত যখন দুনিয়াতে ঘটবে তোমরা ধরে নিবা কিয়ামত খুব সন্নিকটে। তো একটা নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য যে আলামতগুলো দরকার, এই আলামত আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ আমি দেখতে পাচ্ছি যে একটা নির্বাচন সহিংস হওয়ার জন্য যে ধরনের আলামতগুলো হওয়া দরকার, থাকা দরকার, তার সবগুলো আলামত এক্সিস্ট করছে, থাকছে।
আপনার এলাকায় নির্বাচন প্রচারণার কি অবস্থা?
আমার এলাকা ঠাকুরগাঁও 2, আলহামদুলিল্লাহ আমি প্রথম নির্বাচন করছি, মানে জাতীয় নির্বাচন, এর আগে ডাকসু নির্বাচন করেছি। তো আমায় আসলে নবীন প্রার্থী হিসাবে অনেক ভালো, এবং আমার নির্বাচনী এলাকায় এখন পর্যন্ত গণসংযোগ প্রচার প্রচারণাই মাশাআল্লাহ। বিশেষ করে যেহেতু এবার তরুণদের একটা আধিক্য রয়েছে, বিগত 20 বছর তরুণরা ভোট দিতে পারে নাই, এই তরুণদের ভোটার সংখ্যাও কিন্তু এবার কম না। মোটা দাগে এবার কিন্তু তরুণরাই নির্ধারণ করবে আগামীতে কে পার্লামেন্টে যাবে, কে বিজয়ী হবে।
খরচটা কেমন হচ্ছে? জি,
তো খরচ এখন পর্যন্ত আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে, পারিবারিক জায়গা থেকে চালাচ্ছি, আমার পারিবারিক জায়গা থেকে। আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন দেশে বিদেশে, তারাও মাঝে মাঝে ডোনেট করেন, আমার নির্বাচনী ব্যয় মেটানোর জন্য তারা সহযোগিতা করেন, এই আর কি মিলিয়ে।
এখন পর্যন্ত কেমন খরচ হয়েছে
না, পরিমাণটা আমি আসলে এখন পর্যন্ত ওভাবে অ্যানালাইসিস করি নাই বা মানে ইয়া করি।
হিসাব করা হয়নি
তবে মানে নির্বাচনী খরচ যেটা আসলে বাংলাদেশের বাস্তবতা ভাই, এটা অস্বীকারের কোনো কারণ নাই। কেউ যদি বলে যে টাকা ছাড়াই নির্বাচন, এটা একটা ভোগাস কথা। নির্বাচন মানে টাকা, টাকার খেলা। কারণ এটা বিগত 54 বছরে বিগত সময়ের দলগুলো প্রতিষ্ঠা করে গেছে। এখন আমি আপনি চাইলেই মানে একবারে রাতারাতি এই সংস্কৃতি আমরা আসলে পরিবর্তন করতে পারবো না।
না, কিন্তু এত টাকা লাগে কেন?
এই যে বললাম সংস্কৃতি তৈরি হয়ে গেছে, এই সংস্কৃতি পরিবর্তন করতে হলে আপনাকে সময় নিতে হবে, সময়ের পরিক্রমায়। আমরা তো যাচ্ছি, এই যে ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমরা কিন্তু আগের মতো প্রার্থীদের মতো ওই যে 500 টাকা 1000 টাকা নোট পকেটে ঢোকাই দিচ্ছি প্রার্থীদের, এই কাজ কিন্তু আমি করি না। আমি একবার স্পষ্ট করে বলছি ভাই, আমি এখন পর্যন্ত আমার নির্বাচন এলাকায় প্রায় 250-র মতো মসজিদ, মন্দির, মাদ্রাসা, কবরস্থান, শ্মশানঘাট, যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, 3 থেকে 7 লক্ষ টাকা করে এক একটা মসজিদ মন্দিরে আমি কিন্তু বরাদ্দ নিয়ে গেছি। কাজ চলছে, আমার অসংখ্য রাস্তা কাজ চলছে। এই যে গত 3 দিন আগে একটা রাস্তা আমি উদ্বোধন করে দিলাম, মানে উদ্বোধন তো আসলে আমি করতে পারি না, মানে ওনারাই উদ্বোধন করেছে, আমি শুধু মানে ভিডিও কলে বলেছি যে এটা আমার উদ্যোগেই আমি এটা পাস করে দিয়েছি সরকারিভাবে, সরকার প্রতিষ্ঠান থেকে।
বরাদ্দ দিয়েছেন মানে কি সরকারিভাবে আপনি? জি
তা আমি কোথা থেকে বরাদ্দ দিব? সরকারের থেকে আমি আমার এলাকায় উন্নয়নের জন্য আমি নিয়ে যাচ্ছি, মানে বরাদ্দটা পাস করে দিয়েছি দায়িত্ব নিয়ে।
জি,
একজন জনপ্রতিনিধি বা একজন নেতার কাজটা কি? এলাকার উন্নয়ন করা, জনগণের পাশে থাকা, জনগণের কল্যাণে ভূমিকা রাখা। কারণ আপনি জনগণের কল্যাণে কীভাবে ভূমিকা রাখবেন? এই যে সরকারি যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে কিন্তু করতে হবে। এখন প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে আগের নেতারা কি করতো, ধরেন যে 10 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, 5 লাখ টাকা আগে নিজে পকেটে রাখতো, কিংবা যে ঠিকাদার কাজ করে ওকে টেলিফোন করে বলতো, এই 5 লাখ টাকা আমার পকেটে আগে রাখো বা আমার ব্যাংকে পাঠাও, না হলে কিন্তু কাজ করতে পারবো না। আর আমি ফারুক হাসান কি করি, ঠিকাদারদের ফোন দিয়ে বলি 1 নম্বর ইট, 1 নম্বর বালু, 1 নম্বর জিনিস দিয়ে রাস্তা বানাতে হবে, 2 নম্বর হলে কিন্তু ভাই আপনারা বাইন্ধে রাখবো। আমি কিন্তু টাকা চাই না, আমি বলি কাজটা ভালো করতে হবে, কাজ আমি চাই, এলাকার উন্নয়ন চাই। এই যে কাজগুলো করছি, আমি এখন পর্যন্ত প্রায় 1600 টিউবওয়েলের ঘোষণা দিয়েছি। আমার 16টা ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে 100 করে টিউবওয়েল দিব, 450-র মতো টিউবওয়েল বিতরণ করছি এই 2 মাসে। বাকিগুলো তো ইনশাআল্লাহ জানুয়ারির মধ্যেই বিতরণ করবো।
এগুলো কি সরকারি সব
না, এগুলো সরকারি না, এগুলো বিভিন্ন ধরেন যে বেসরকারি প্রতিষ্ঠান থেকে আমি কালেক্ট করতেছি, বেশ কালেক্ট করতে সংগ্রহ করতেছি যে ভাই আমার এলাকা গরিব,
মানে কিনছেন? এটি তো খরচ আছে নিশ্চয়ই, সে খরচটা কোথা আসছে?
ক্যারিং খরচ আমি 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 বহন করতেছি। আর টিউবওয়েলগুলো তারা ধরেন যে বিভিন্ন দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলো রয়েছে যারা বাংলাদেশে দীর্ঘদিন ধরে মানে আপনার ওই যে মানবিক এনজিও টাইপের যে প্রতিষ্ঠানগুলো, হ্যাঁ, যারা মানবিক কার্যক্রমগুলো চালাচ্ছে তাদের মাধ্যমে অসংখ্য মসজিদ আমি করে দিয়েছি।
এনজিও কথা বলছেন?
একটা মসজিদে ধরেন যে 15 লক্ষ থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত খরচ। এগুলো বিভিন্ন ধরেন যে আপনার জার্মান ভিত্তিক, কাতার, আপনার ওই যে দুবাই ভিত্তিক বিভিন্ন আপনার প্রতিষ্ঠান রয়েছে, এগুলোর মাধ্যমে আমি করতেছি।
জি, ওরা কাজ করে বাংলাদেশের উন্নয়নে। জি,
কিছুদিন আগে আমি আমার ধরেন যে একটা ইউনিয়নে একটা নতুন মসজিদ করে দিলাম, এই যে বেশি দিন হয় নাই, বলে 15-20 দিন হবে, প্রায় 14 লক্ষ প্লাস টাকা খরচ হয়েছে। তো এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু আমার চলমান। আমি অজুখানা প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় দেওয়ার ঘোষণা দিয়েছি। এখন পর্যন্ত প্রায় বোধহয় 150-র মতো অজুখানা আমি দিয়েছি। আমি ঘোষণা দিয়েছি আমার এলাকার কোনো মসজিদ মাদ্রাসা অজুখানা থাকবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা মসজিদে মাদ্রাসায় আমি অজুখানা নিশ্চিত করব, যেটাতে নাই। তো এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু আগেও হওয়ার কথা ছিল, কেন হয় নাই? আগের নেতারা ছিল 2 নম্বর, আগের নেতারা ছিল বদমাইশ, লুটপাটকারী, চোর। তারা আসলে জনগণের এই বরাদ্দের টাকা লুটপাট করে খেয়ে বিদেশে গাড়ি বাড়ির মালিক হয়েছে। তো এই যে পরিবর্তন, এই যে পরিবর্তন নিয়ে আসার একটা স্বপ্ন, এই স্বপ্ন আমি জনগণের সামনে যখন তুলে ধরছি, জনগণ তো আকৃষ্ট হচ্ছে। আমি বলছি যে ভাই ঢাকায় বাজেট হয় আমার এলাকার জন্য, কিন্তু ঢাকা থেকে ওই 100 টাকা বাজেট যাইতে যাইতে ঠাকুরগাঁয়ে 90 টাকায় নেতাদের পকেটে চলে যাই, 80 টাকায় নেতাদের পকেটে চলে যাই, থাকে কত 20-30 টাকা। এই 20-30 টাকা দিয়ে কি উন্নয়ন হবে? তাহলে নেতা বানাতে হবে কেমন? নেতা বানাতে হবে এমন নেতা যে নেতা ঢাকায় 100 টাকা বাজেট হবে ঠাকুরগাঁও 2 আসনের জন্য, এই 100 টাকা ঠাকুরগাঁও 2 আসনে নিয়ে গিয়ে বাস্তবায়ন করবে, এরকম নেতা বানান।
জি, আমরা সেটি দেখতে চাই ফারুক হাসানের কাছ থেকে, যে আসলে উদাহরণ সৃষ্টি করবেন নিশ্চয়ই।
তো ইনশাআল্লাহ এই কাজগুলো চলছে। আমি এখানে আরেকটা বলে রাখি ভাইজান, 30 সেকেন্ডে। আমার আসলে ব্যক্তিগতভাবে জনগণের বরাদ্দ অর্থ মেরে নেতা হওয়া, এমপি হওয়ার কোনো খায়েশ নাই। আল্লাহ আমাকে একটা বড় জায়গায় নিয়ে আসছেন। আমি জাতীয় রাজনীতি করার সুযোগ পেয়েছি কৃষকের সন্তান হিসেবে। আমি আমার শ্বশুর বাড়ি যেখানে, হ্যাঁ, আমি বিয়ে করছি, আমার শ্বশুর সাবেক ধরেন যে ঢাকায় মেয়র ইলেকশন করলেন, উনি এমপি ইলেকশন করেছেন, শ্বশুরের ভাই সাবেক এমপি ছিল, আমার ওয়াইফ হাইকোর্টের আইনজীবী। সব মিলিয়ে আল্লাহ আমাকে একটা ভালো জায়গায় বসিয়েছেন। আমার আল্লাহর রহমতে নির্বাচন করার জন্য কিংবা রাজনীতি করার জন্য কারো কাছ থেকে টাকা মারতে হবে, নিতে হবে, এটার প্রয়োজন নেই।
সেটি আমরা দেখতে চাই নিশ্চয়ই।
একবারে ক্লিয়ার করে দিলাম আজকে মিডিয়ার সামনে, যাতে এই প্রশ্নগুলো কেউ আসলে করার।
আপনি নিশ্চয়ই সেই দৃষ্টান্তটা আপনি তুলে ধরবেন, আমরাও সেটি দেখতে থাকব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।